আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে একটা YouTube banner design করা দেখাবো। আমি কিভাবে YouTube banner design করে থাকি সেই পুরো প্রসেসটা আপনাদের দেখাবো। আমি ফ্রি Canva ব্যবহার করব। ফ্রি Canva ব্যবহার করেই আমি হচ্ছে একটা YouTube banner design করব। পুরোপুরি আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন অবশ্যই একটা ব্যানার আপনারা নিজেরাও ডিজাইন করে নিতে পারবেন। তো যাই হোক, আমি হচ্ছে কথা না বাড়িয়ে আপনাদের হচ্ছে যে কাজটা করে দেখাই। অবশ্যই সবাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমি কাজ করতে করতে কথা বলবো না, কারণ কাজটা আমাকে করতে হবে। এখানে হচ্ছে যে আমি একটা শিটে রেখেছি যে কি লেখা লিখব, একটা শিটে রেখেছি, এই রেখেছি। এখন এখান থেকে Canva তে আমি চলে আসি। এটা এখন এই লেখাটা হচ্ছে যে অনেকটা বড় হয়ে গিয়েছে, আমি এত বড় রাখবো না, আমি লেখাটা ছোট করব। ফ্রন্ট পুরোপুরি আপনাদের দেখাই, তাহলেই বুঝতে পারবেন। আমি এটা একদম সাদা সিম্পলের মধ্যে করব, সিম্পল রাখবো, কারণ যেহেতু একটা মাদ্রাসার ইয়ে তো ব্যানার হবে ইউটিউব চ্যানেলের, মাদ্রাসার ইউটিউব চ্যানেলের ব্যানার তো আর হচ্ছে যে সেইভাবে আপনার কালার ওইভাবে ভালো লাগবে না। একদম সাদা মাঠা রাখলে ওটা হচ্ছে বেশি ভালো লাগবে। তো আপনারা জানেন যে মাঝ বরাবর ইউটিউব চ্যানেলের আমরা ব্যানার বানালে সেটা মাঝ বরাবর রাখতে হয়। তো আমি এটা একদমই ছোট করে দেব, আমি পঁয়ত্রিশ সাইজ করে দেবো এটা। আচ্ছা, আমি পঁয়ত্রিশ সাইজ করে দিলাম। এটা আমি মাঝ বরাবর নিলাম। এখন এটাকে আমি রেড কালার করে দেব। এটা আমি এটা আমার পছন্দে করছি না, যে আমাকে কাজ দিয়েছে সে বলে দিয়েছে, তো তার পছন্দেই আমি করছি। এখানে রেড কালার দিয়ে দিলাম। এখন হচ্ছে যে নিচে যেটা লিখছি সেটা আবার আরও একটা টেক্সট নেব, নিয়ে আমরা চাইলে ফন্টের কালার হচ্ছে যে অন্যটা দিতে পারি। আবার স্টাইল, এই যে বিসমিল্লাহি রহমান রাহিম যেটা, সেটা আমরা অন্য স্টাইলেও দিতে পারি। এই যে ক্যানভাস আছে আমার, এখান থেকে আসার পরে আমরা হচ্ছে যে বাংলা ফন্ট স্টাইল, আচ্ছা দেখি বাংলা ফন্ট এই যে নিচের দিকে আছে, আমরা চাইলে একটা ব্যবহার করতে পারি বাংলা ফন্ট। আচ্ছা দেখি একটা ব্যবহার করে দেখি। এই যে এমনটা দেখাচ্ছে, এটা কি আমাদের ভালো লাগছে? আচ্ছা এটা তেমন একটা ভালো লাগছে না, নিচেরটা দেখি। আচ্ছা তারপরেরটা দেখি। এভাবে আমরা ধরে ধরে আমরা প্রত্যেকটা দিয়ে দেখব। আমার কাছে এটাই মনে হয় ভালো লাগছে, তো আমি একটু বোল্ড করে দিয়ে দেখি। আচ্ছা বোল্ড করে দেখি এটা কেমন হয়। না, এই লেখাটাও মানে খুব একটা ভালো লাগছে না, এটাও খুব একটা ভালো লাগছে না। আমাদের প্রথমটা কেমন দেখছিলাম, আমাদের অবশ্যই একটা ব্যানার আমরা একবার বসে হুটহাট করে ডিজাইন করতে পারবো না, অবশ্যই আমাদের সময় লাগবে, ঠিক আছে। আচ্ছা এটাই আমি রাখবো, আমার কাছে এটাই ভালো লাগতেছে, এটা ছাড়া আর অন্য কোনোটা সেভাবে ভালো লাগছে না। কারণ বিসমিল্লাহির রহমানির রাহিম একটা মনে করেন সিম্পল, তো এটা বোল্ড করা যাবে না, এটা এইভাবেই থাক সিম্পলভাবে। এটা আমি লেখাটাকে কি করব, লেখাটাকে আমি বড় করে দেব, কারণ এটা হচ্ছে যে আবছা লেখা, ঝাপসা দেখা যাচ্ছে, তাই এটাকে আমি একটু বড় করে দেব যেন একটু স্পষ্ট দেখা যায়, ঠিক আছে। একটু বড় করে দিলাম। আচ্ছা এটাও ভালো বোঝা যাচ্ছে না, তার সাথে আমি মনে হয় প্রথমে যেটা হচ্ছে যে লিখছিলাম ওটাই মনে হয় বেশি ভালো ছিল। এটা ডিলিট করে দিয়ে আমি ওটাই নিয়ে আসি। আমার যে ফ্রন্ট ছিল এটাই মনে হয় মানে বিসমিল্লাহির রহমানির রাহিম এটাই বেশি ভালো ছিল। আচ্ছা এখানে সাবটাইটেল নেওয়া লাগতো, তাহলে বেশি ভালো হতো। এখানে এটা ডিলিট করে দেই। আচ্ছা আমি হচ্ছে সাব হেডিং নিলাম, সাব হেডিং নিলাম, এটাকে লাল কালার করে দেব, লাল কালার করে দিলাম। এখন এখান থেকে কমায় ফেলবো, আমি চল্লিশে রাখবো। আচ্ছা চল্লিশে রাখলাম, রাখার পরে এটাকে আমি এভাবে মাঝ বরাবর বসিয়ে দিলাম।
আচ্ছা, দেওয়ার পরে এখন হচ্ছে যে পরেরটা আবার নেব, পরের যে টেক্সটটা আছে সেটা নেব। এটাও আমি অ্যাড আর সাব হেডিংই নেব। আদর্শ সন্তান গড়ার প্রত্যয়ে ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে, এটাও নিলাম আমি। আচ্ছা, এটাও অনেক বড় হয়ে গিয়েছে, আমাদের এটাকেও একটু ছোট করতে হবে। অবশ্যই আমরা মাইনাসে ক্লিক করে করে ছোট করব। আমরা মাইনাসে ক্লিক করে করে ছোট করলাম, ঠিক আছে। অবশ্যই এটাকে আমাদের কি করতে হবে, আমাদের সুন্দর করে, হ্যাঁ, এখন এটাকে আমি কালো করে দেব। এটা পুরোটাকে আমার কি করতে হবে, বললাম যে যে আমাকে কাজটা দিয়েছে সে একদম সব কিছু পছন্দ করে দিয়েছে, তাই আমি চাইলেও এখানে আমার মতো করে কোনো কিছু আমি কাস্টমাইজ করতেও পারবো না, বসাতেও পারবো না। সে আমাকে যেটা বলেছে আমার ঠিক সেটাই এখানে করতে হবে। আচ্ছা, এটা দিলাম। এখন তারপরে আছে নিচে, আচ্ছা এই লেখাটাকে যদি একটু বড় করে দেই, এগুলো কাজ করতে গেলে অনেক সময় নিয়ে করতে হয়, এগুলো কাজ অনেক সময়ের ব্যাপার। আচ্ছা, তারপরে এখন আমি হচ্ছে যে হেডিং নেব, অ্যাড আ হেডিং। এবার সুন্দর করে একটা হেডলাইন বসবে, রেদওয়ানুল্লাহ আদর্শ নুরানি মাদ্রাসা। এটাকে কি করব, আমি এখানে বসিয়ে দেব।
এখানে আমি মাইনাসে ক্লিক করে কিন্তু কমায় নিয়ে আসতেছি, এভাবেও পারি। আবার দেখেন এই কর্নারে ক্লিক করে দেখেন একবারে মাইনাসে দেওয়ার চাইতে আমি এখান থেকে একবারে কিন্তু আমি কাজটা করতে পারি, একবারে আমি কাজটা এখান থেকে করতে পারি। তো আমি অবশ্যই এই লেখাটাকে একটু বড় করব। আচ্ছা, অবশ্যই এই লেখাটাকে একটু আমি বড় করে দেব। এটা যেহেতু মাদ্রাসার ইয়ে, একদম সাদামাটা লেখা থাকলে বেশি ভালো লাগবে। এই লেখাটাকেও কি করছি, এটাকেও লাল করতে বলছে, তো আমি এটাকেও লাল করে দেব। আচ্ছা, এই যে দিলাম। এখন বিসমিল্লাহির রহমানির রাহিম, আদর্শ সন্তান গড়ার প্রত্যয় ইসলামী আধুনিক শিক্ষার সমন্বয়ে রেদওয়ানুল্লাহ আদর্শ নুরানি সুন্নি মাদ্রাসা। আচ্ছা, এটা দিয়ে দিলাম। এখন সাদা ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে একদমই হচ্ছে যে এখানে ভালো লাগছে না, কিন্তু অবশ্যই আপনার হচ্ছে যে অন্যটাতে ভালো লাগবে। কিন্তু আমরা একটা কি কাজ করতে পারি, আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করলাম, করার পরে এখানে আসলাম, আসার পরে আমরা এই যে এখান থেকে কালার দিয়ে আমরা দেখতে পারি আমাদের কোন কালারটা ভালো লাগছে। এই যে এই কালারটা ভালো লাগছে না এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এই যে এইভাবে আমরা দেখতে পারি। তবে আমার কাছে এটা বেশি ভালো লেগেছে, জানি না কাদের কাছে কেমন লেগেছে, কিন্তু আমার কাছে দেখেন এটা হালকা ছাপ, এটা সবকিছু এটা আমার কাছে ভালো লেগেছে। আমি যদি আরেকটা দেখাই, আপলোড ইমেজ, আপলোড ইমেজে ওদের যে এটা আছে দেখেন, ওরা যেভাবে আমার কাছ থেকে চেয়েছে আমি এভাবে দিলাম। দেওয়ার পরে আমি কি করলাম, ব্যাকগ্রাউন্ডে এটা এটা সেট করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে যে আমি এটাকে আবার সিলেক্ট করার পরে এই যে ট্রান্সফর্ম যে অপশান, এই যে এটাতে গেলাম, যাওয়ার পরে এটা একদম কি করব, একদম এটা দেখেন হালকাভাবে, একদম হালকাভাবে বোঝা যাচ্ছে, এখানে হালকাভাবে বোঝা যাচ্ছে। এখন এই কালারে যদি বোঝা না যায় আবার কালারে ক্লিক করে দেব। কালারে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখন এখানে কি করতে পারি, এখানে আমি এই যে এগুলো মানে হালকা, এটা বেশি হচ্ছে যে বেশি হয়ে গিয়েছে, হালকা আরেকটু যেন বোঝা যায়, এই যে আমি এইভাবে এইভাবে দিতে পারি। দেখেন এইভাবে ওদের যে ব্যানারটা আছে সেটাকে কি করব, সেটাকে এইভাবে হালকাভাবে দিতে পারবো এখানে।
ব্যানারটা এইভাবে হালকা, আমি যদি আর একটু দিতে চাই, আর একটু যদি বসাতে চাই, একটু নিয়ে আসতে চাই হালকার চাইতে, দেখেন ওদেরটা ওদেরটা কিন্তু এইভাবে ভেসে উঠতেছে, এইভাবে ভেসে উঠতেছে। দেখেন আমি এত দেব না, আমি হালকা রাখবো। রাখার পরে কি করব, আমারটা যেন বোঝা যায়, হালকা জলছাপের মতো থাকবে, আবার আমার লেখাটাও দেখেন বোঝা যাচ্ছে, আমার লেখাটাও বোঝা যাচ্ছে, এখানে সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এখন এখানে যদি আমি সাবস্ক্রাইব বাটন অ্যাড করতে চাই, আমি সুন্দরভাবে সাবস্ক্রাইব বাটন অ্যাড করতে পারবো। এখন কথা হচ্ছে আমি কি এই কালারটা নেব না এটা নেব না এটা নেব, এখন কোনটা কোনটা নেব? দেখেন যেটাই নেই সেটাতেই দেখেন সুন্দর, কিন্তু এই কালারটা নিলেও দেখেন সুন্দর, এই যে এটার যে জলছাপ এটার যে আছে এটাতেও বোঝা যাচ্ছে। এখন এই যে কালার পছন্দটা, এটা কি করতে হবে, এটা আমাদের নিজেদেরই করতে হবে। দেখেন সবচাইতে ভালো কিন্তু এটা নিলে, এটা নিলে দেখেন সবকিছু কিন্তু ফুটে উঠছে, এটা নিলে একদম সবকিছু ফুটে উঠছে, খুব সুন্দরভাবে একটা ব্যানার ফুটে উঠছে। এখন এখান থেকে আমরা যদি চাই সাবস্ক্রাইব বাটন আমরা অ্যাড করতে পারি, আমরা সাবস্ক্রাইব বাটন অ্যাড করে এখান থেকে আমরা এলিমেন্ট নিতে পারি, সাবস্ক্রাইব বাটন, এই সাবস্ক্রাইব বাটন আমি এখান থেকে নিতে পারি। এখান থেকে আমি একটা সিম্পল সাবস্ক্রাইব বাটন নিয়ে নেব, যেটা বেল আইকন সহ আছে। এই যে যেটা বেল আইকন সহ আছে, দেখেন ছোট্ট একটা সাবস্ক্রাইব বাটন নিয়ে আমি এটাকে ছোট করে দেব। দেওয়ার পরে আমি এটাকে সুন্দর করে বসিয়ে দিতে পারবো। এই যে এইভাবে সুন্দর করে বসিয়ে দিতে পারবো। এই সাবস্ক্রাইব বাটনটা আমি সুন্দর করে বসিয়ে দিলাম। এখন দেখেন ব্যানারটা পেছনে ওদের যে ব্যানারটা ছিল সেটাও বোঝা যাচ্ছে, আবার এই যে এখানে যেটা আছে সেটাও সুন্দর করে বোঝা যাচ্ছে। এখন লেখার বিসমিল্লাহির রহমানির রাহিমের নিচে যদি আমি কিছু আন্ডারলাইন দিতে চাই সেটাও আমি দিতে পারবো। আমার মনে হচ্ছে লেখাটা একটু ওপরে, একটু হালকা ওপরে দেওয়ার পরে এই লেখাটাতে হচ্ছে যে আমি আন্ডারলাইন দিতে চাইলে সেটাও দিতে পারবো, ব্যবহার করতে পারবো। আবার যদি লেখাটার একটু স্টাইল ইটালি স্টাইল করতে চাই, এই যে একটু একটু বাঁকা করে দিলাম, একটু বাঁকা স্টাইলের আমি করে দিতে পারবো এখান থেকে। আচ্ছা, এখন আমি যদি এটার নিচে কোনো টান দিতে চাই, কোনো হচ্ছে যে লাইন বসাতে চাই, তাহলে কি করব, এখান থেকে এই যে লাইনের ওপরে ক্লিক করে দিলাম, যে কোনো শেপ, গ্রাফিক্সে আসলাম। আচ্ছা, এখানে সাবস্ক্রাইব বাটনও অনেক আছে, লাইন লাইন কোথায় গেল? আচ্ছা, যে কোনো একটা শেপ শেপ লিখে দেই। আচ্ছা থাক, লাইন চলে আসছে এখানে, এই যে লাইন চলে আসছে। কিন্তু আমরা চাইলে এই যে লাইনটাকেও আমরা কি করতে পারি, যে কোনো অন্য কালার করে দিতে পারি। লাইনটাতে ক্লিক করলাম, কালারে গেলাম, এই যে রেড কালার করে দিলাম, এই যে লাইনটাকে রেড কালার করে দিলাম। এই যে আমরা লাইন ব্যবহার করলাম। এই যে সুন্দর একটা সাদামাটা একটা কি করলাম, সাদামাটা একটা ব্যানার ডিজাইন করলাম। একদমই সিম্পলভাবে সেই ব্যানারটা ডিজাইন করলাম, কারণ এটা যেহেতু মাদ্রাসা, এখানে কিন্তু বেশি কিছুর দরকার নেই। আর এই যে লোগোটা ব্যবহার করব, এদিকে করার কিন্তু দরকার নেই। দেখেন এখানে কিন্তু সাব হিসাবে এটা বোঝাই যাচ্ছে। এখন আমি লোগোতে এটা বসাবো, ব্যানারে এইভাবে আছে এটাই থাক, আমি লোগোতে এটা বসায় দেব। এখন এটাকে যদি আমি শেয়ার অপশানে নেই, ডাউনলোড করে ফেলি, ডাউনলোড। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের যদি ইউটিউব বিষয়ে কোনো সার্ভিস লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইউটিউব সম্পর্কে বিস্তারিত সার্ভিস দিয়ে থাকি। আমি কিন্তু আস্তে আস্তে দেখাচ্ছি, কেন দেখাচ্ছি যেন আপনারাও সেই কাজটা করতে পারেন। দেখেন এটা সিম্পলভাবে আমি কিন্তু এটা করেছি। এখন আমি যদি চ্যানেলে গিয়ে এটা বসাই, দেখেন আমি যদি চ্যানেলে চলে আসি, এটা হচ্ছে যে কাস্টমাইজ চ্যানেলে আমি চলে গেলাম। এখান থেকে আমি যদি কাস্টমাইজ করে নেই, আচ্ছা এখানে আমার মনে হয় কাস্টমাইজ চ্যানেল ওপেন করাই আছে। আচ্ছা নেট সমস্যা, মাঝে মধ্যে নেটে খুব সমস্যা হচ্ছে। এখন দেখেন এইটার আমি কি করব, চেঞ্জ করব। এটা যেই ব্যানারটা আছে আমি সেই ব্যানারটা বসাতে চাই না, এখন আমি এখানে চেঞ্জ করব। দেখি আমার ব্যানারটা একদম সঠিকভাবে বসবে কিনা। আমি তো ডিজাইন করলাম, এই যে দেখছেন মানে সব কিছুই আছে, কিন্তু দেখেন আদর্শ সন্তান গড়ার এই যে এইটুকু যে জায়গা সাবস্ক্রাইব বাটন, এগুলো কিন্তু নিচে হয়ে গিয়েছে। এখন আমাকে আবার কি করতে হবে, আমাকে আবার সেই অপশানটুকু ঠিক করতে হবে। সেই অপশানটুকু দেখেন আমাকে আবার এটাকে কি করতে হবে, এই লেখাটাকে আমার আবার ছোট করে দিতে হবে। মাইনাসে ক্লিক করে এই লেখাটাকে আমি ছোট করে নিয়ে আসলাম, ঠিক আছে। এখন এটাকে কি করব, এটাকে একটু ওপরে উঠিয়ে দেব। দেওয়ার পরে সাবস্ক্রাইব বাটন, আচ্ছা এটা ডিলিট করে দেই, কারণ এটা ডিলিট করতে চাই নাই, ওটা ডিলিট হয়ে গেল। আচ্ছা লেখার একটু গ্যাপ বেশি হয়ে গিয়েছে, আচ্ছা এটা থাক। আচ্ছা আমাকে কপি করে এটা সরাতেই হবে, কারণ সাবস্ক্রাইব বাটন মনে করেন যে অ্যাড হয়ে গেছে ওটার সাথে, এই কারণে ওটা আর যাচ্ছে না। তো আমি কপি করে এটা এই যে সাবস্ক্রাইব বাটনটা কি করলাম, একটু ওপরে উঠিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে কি করলাম, এটাকে আবার সিলেক্ট করে নিয়ে এই যে বসায় দিলাম। এখন দেখা যাক কি অবস্থা, কি হয়। আমি ডাউনলোড করে নিয়ে আবার চলে যাই, দেখা যাক। কারণ একটা জিনিস হচ্ছে একবার সেট না হলে আমাদের বারবার সেট করতে হবে। কেন করতে হবে? আমরা যদি সঠিকভাবে না বসাই তাহলে কি আমাদের চ্যানেলটা একদমই দেখতে ভালো লাগবে না। তো আমরা কি করি, আমরা এটাকে ক্যান্সেল করে দেই। ক্যান্সেল করে দিয়ে আবার এখানে আসি। আসার পরে আবার হচ্ছে যে মাত্র যেটা হচ্ছে ডাউনলোড করলাম সেটা নেই। দেখি এবার, আচ্ছা এবার দেখেন এই লেখাটা হয় নাই, একটুকের জন্যে, মানে শুধু সামান্য একটু জন্যে এই লেখাটা হয় নাই। এখন আমাকে কি করতে হবে, আমাকে আবার যেতে হবে।
হুম, এবার আশা করি ঠিক হয়ে যাবে। আমি আবার চ্যানেলে চলে যাই, এটা ক্যান্সেল করে দেই, আবার নেই, আবার ইউটিউব থাম্বনেলটা এখানে বসিয়ে দেই। এবার দেখি আল্লাহ ভরসা। এই যে দেখেন, এবার কিন্তু একদম সুন্দর সেট খেয়েছে, এবার একদম সুন্দর সেট খেয়েছে। এখন কথা হচ্ছে এই লেখাটা আরেকটু যদি ছোট করতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো, কিন্তু না, দরকার নেই, এই লেখাটা যেভাবে আছে সেইভাবেই থাক। এটা আরেকটু ছোট করলে বেশি ভালো হতো। আচ্ছা দেখি, এটাকে আরেকটু ছোট করে দেই। আমরা ড্রাগ করে ধরে আমাদের সুবিধা মতো বসাবো, ঠিক আছে? হুম, এবার এবার হচ্ছে যে এবার আর সমস্যা হবে না আশা করি, কারণ আমি আপনাদের হচ্ছে যে একদম সেটিং করা পর্যন্ত দেখাচ্ছি, কারণ একটা ব্যানার প্রপারভাবে কিভাবে বসাতে হয়। আমি কিন্তু ভিডিওটা শুধু ডিজাইন করে বলতে পারতাম, এখানে আর কিছু দেখাবো না, কিন্তু আমি একদম সেট করা পর্যন্ত দেখাচ্ছি যে একটা ব্যানার সেট করতে গেলে কতটুকু সময় দিতে হয় আর কতটুকু হচ্ছে যে পরিশ্রম করতে হয়। দেখেন একদম এটা সুন্দরভাবে সেট খেয়েছে। এখন এটাকে ডান, এটাকে ডান করে দিলাম। তো যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আরও নতুন ভিডিও চাওয়ার জন্য আমাকে কমেন্টে জানাবেন। নতুন ভিডিও চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।